আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শারদ উৎসবের বাদ্যবাজার প্রস্তুতি সবখানেই, নেত্রকোনায় প্রস্তুতি শেষ পর্যায়ে। তবে এবার স্বাস্থ্যবিধি মেনেই হবে সব আয়োজন। জেলার পাঁচশোরও বেশি মণ্ডপের দুর্গা প্রতিমাকে ফুটিয়ে তুলতে চলছে রঙের কাজ। আর উত্তরের জেলা কুড়িগ্রামে এবার বন্যা আর করোনার কারণে মণ্ডপের সংখ্যা কমেছে। নেত্রকোনা প্রতিনিধি মনোরঞ্জন সরকার ও কুড়িগ্রাম প্রতিনিধি আতাউর রহমান বিপ্লবের সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
প্রতি বছর আনন্দমুখর পরিবেশে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা উদযাপিত হলেও এবার চিত্র ভিন্ন। মণ্ডপগুলোতে প্রতিমাগুলোকে ফুটিয়ে তুলছেন শিল্পীরা। উৎসবের বাদ্য ঠিকই বাজবে, তবে সব আয়োজনই থাকবে সীমিত।
বছর তো করোনায় আমরা রে একেবারে ইয়ে কইরা দিছে, কামাই রোজগার একেবারে নাই।
আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের পূজা নেত্রকোনা কালীবাড়িতে করতে যাচ্ছি।
শুরুর দিকে উৎসবে কিছুটা অনিশ্চয়তা ও অর্থের যোগান না থাকায় কমেছে মণ্ডপের সংখ্যা। তাই আয় কমে যাওয়ায় বিপাকে প্রতিমা কারিগররা।
গত বছর সাতটা মূর্তি বানাইছি, এবছর মাত্র তিনটা মূর্তি।
মানে প্রতি বছর আমরা কাজ করি, এবছর তো আমরা কাজ নাই, মানে আমরা কিভাবে চলাম।
স্বাস্থ্যবিধি মেনে শান্তিপূর্ণ উৎসবের প্রস্তুতির কথা জানালেন জেলা প্রশাসক।
প্রতিমা প্রতি তাদের ভক্তরা আসবে, কিন্তু সেক্ষেত্রে আমরা যতটুকু নিয়ন্ত্রণ সম্ভব আমরা রাখবো এবং স্বাস্থ্যবিধি মেনে চলবো।
এদিকে করোনা ও বন্যায় ক্ষতিগ্রস্ত উত্তরের জেলা কুড়িগ্রামেও মণ্ডপের সংখ্যা কমেছে। গত বছর জেলায় প্রায় সাতশো মণ্ডপে পূজা হলেও এবার এ সংখ্যা চারশো আটাত্তরটি। রাজারহাটের দুর্গার হাট নামে পরিচিত বৈদ্যের বাজারে প্রতিমার সংখ্যা কমেছে অর্ধেকেরও বেশি।
করোনার কারণে প্রতিমার কাজ আগে ধরতে পারি নাই, তার কারণে আমাদের এবার খুব লস।
সবজির দাম বেশি, মাটির দাম ভাড়া দেওয়া লাগে, আবার মাটির দূর থেকে অনেক দূর থেকে আনা লাগে, আবার লেবার খরচ।
সেই কারণে এবার আমাদের মজুরিও কম, এই কারণে আমাদের আর পোষাচ্ছে না।
তেইশ অক্টোবর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা। সমর ইসলাম, ekushey television.